বাংলাদেশের স্ট্রিটে তারাই নাকি সর্বপ্রথম rajkachuri নিয়ে আসছে।
হচ্ছে আমাদের স্পেশাল rajkachuri, যেটা বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম আমরাই চালু করছি, আর এই টাউন হল থেকে চালু হয়েছে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই টেস্টে আর এই পরিমাণ দই দিয়ে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এই হচ্ছে আমাদের rajkachuri, আর এই রাজকাচুরিটা সারা বাংলাদেশের ভিতরে ফেমাস। আর rajkachuri অনেকে অনেক জায়গায় দোকান দিছে, তবে আমাদের এখানকার মতো এরকম হয় নাই। অনেক জায়গায় দিছে কিন্তু আমাদের মতো হয় নাই, পরে বন্ধ হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা আছি, আর সারা বাংলাদেশের ভিতরে আমরাই সর্বপ্রথম স্ট্রিট ফুডের rajkachuri চালু চালু করছি, আর আমাদের দেখে দেখেই সারা বাংলাদেশ street food rajkachuri চালু হয়েছে। তবে এখনো আমাদেরটাই বেস্ট। হচ্ছে চানাচুর।
টোটাল কয়টা ইনগ্রিডিয়েন্টস ইউজ করেন?
অনেক বইলা বোঝানো যাবে না, আবার অনেক কিছু বলাও যাবে না, সিক্রেট আছে।
সিক্রেট মশলা ইউজ করেন?
না, সিক্রেট বলতে কিছু নাই। এই যে rajkachuri কমপ্লিট। এই হচ্ছে আমাদের স্পেশাল ফেমাস rajkachuri, যেটা সর্বপ্রথম আমরাই চালু করছি। আর এটার প্রাইস দুই বছর আগেও একশো চল্লিশ টাকা ছিল, এখনও একশো চল্লিশ টাকা। এই প্রাইসে এখন আসলে দেওয়া যায় না, আর কোথাও দেওয়া যাবে না, আমরাই দিচ্ছি শুধু। আর এই rajkachuri town hall street food থেকেই প্রথম ভাইরাল বা প্রথম জন্ম। এটার লোকেশন হচ্ছে Dhaka Mohammadpur town hall government মার্কেটের সামনে, পুলিশ বক্সের পাশেই।
লোকেশনটা একটু ক্লিয়ার করেন আপনাদের। আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
বিকাল তিনটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত।
এই হচ্ছে সেই ভাইরাল rajkachuri, যেটা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম স্ট্রিটে তারাই চালু করছে। এই স্পেশালিটি হচ্ছে এখানে সাত থেকে আট ধরনের ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়। এটার মেইন গেম চেঞ্জার হচ্ছে টক দইটা। এখানে বাদাম, চানাচুর, দই, কিসমিস, বিভিন্ন টাইপের সস প্লাস আরো অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টস আপনারা পেয়ে যাবেন। মানে সাত থেকে আট ধরনের আইটেমের একটা টোটাল কম্বিনেশনের টেস্ট আপনারা পেয়ে যাবেন। এটা মূলত দেখতে অনেক বেশি সুন্দর। এখন ট্রাই করে দেখি টেস্ট আসলে কেমন। মূলত অনেক জায়গায় rajkachuri খাইছি, বাট এটার টেস্ট টোটালি ডিফারেন্ট। আপনারা যারা rajkachuri লাভার, rajkachuri ট্রাই করতে চান, অবশ্যই এটা আপনার জন্য একটা গুড অপশন হতে পারে। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে, নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।